বিশ্বকাপে যে কাউকে সামর্থ্য রাখে বাংলাদেশ আশাবাদী ল্যান্স জন্য ব্যাটসম্যানদের ধারাবাহিক হওয়ার পরামর্শ কিংবদন্তির ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সঙ্গে কথা বলেছেন নিরানব্বই বিশ্বকাপের ম্যান অব দ্য টুর্নামেন্ট ক্লুনার বলেছেন ইংলিশ ক্যান্ডিশনে ভালো করতে পেসারদের দায়িত্ব বেশি বাংলাদেশকে আমার হ্যাটস অফ তারা এমন এক পর্যায়ে গেছে যারা ওয়ান ডে ফর্মেটে যে কোনো দলকে হারাতে পারে তবে আরেকটু ধারাবাহিক হতে হবে বিশ্বকাপে দলগুলোকে অনেকগুলো ম্যাচ খেলতে হবে কেউ আগে থেকে বলতে পারবে না কি হতে পারে বাংলাদেশকে আরো একটু বেশি তোলা শিখতে হবে তাহলেই প্রতিপক্ষকে চাপে রাখতে পারবে আমার অভিজ্ঞতা থেকে বলছি ইংল্যান্ডে পেসাররা ভালো করবে বাংলাদেশে অন্তত তিনজন সিমার প্রস্তুত করতে হবে যারা ব্যাটসম্যানদের ডমিনেট করবে এই তিনজন কারা হবে এটা খুঁজে বের করাই চ্যালেঞ্জ স্পিনারদেরও ভালো সুযোগ আছে তারা পেসারদের ব্যাকআপ হিসেবে কাজ করবে নির্দিষ্ট কোন একটা দলকে এগিয়ে রাখা যাবে না সাউথ আফ্রিকা অবশ্যই আমার ফেভারিট তবে ভারত পাকিস্তান অস্ট্রেলিয়াও এবারে ফেভারিট থাকবে ইংল্যান্ড দলটা অনেক গোছানো ওদেরকে পিছিয়ে রাখা যাবে না পাঁচ ছয়টি দল আছে যাদের সম্ভাবনা থাকবে